ইতিমধ্যে আপনারা সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, তাছাড়াও বিধবা ভাতা, মানবিক প্রকল্প, যেসব প্রকল্পের টাকা প্রতি মাসে আপনারা পেয়ে আসছেন, যুবশ্রী প্রকল্প থেকে শুরু করে সমস্ত প্রকল্পের টাকাই কিন্তু সেপ্টেম্বর মাসের ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। তবে এখন আপনাদের আগামী মাসের টাকা ঢোকার কিন্তু পালা। তবে এই আগামী অক্টোবর মাসের টাকা খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে চলেছে। সরকারের তরফ থেকে সম্পূর্ণ নতুন তারিখ ঘোষণা করা হয়েছে, কত তারিখ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা আসবে সে বিষয়ে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন অক্টোবর মাসের 7 তারিখ পর্যন্ত পুজোর ছুটি থাকবে, বিভিন্ন দপ্তর ছুটিতে থাকবে। সেই কারণে কিন্তু আগে ভাগে এই টাকা দেওয়ার ঘোষণা করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। কত তারিখ ঘোষণা করা হয়েছে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন Government of West Bengal Finance Department Audit Branch Group T থেকে এটি প্রকাশ করা হয়েছে 16ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ একদিন আগেই কিন্তু এটি প্রকাশ করা হয়েছে এবং এখানে কিন্তু মেমো নম্বর রয়েছে। অন স্ক্রিন দেখুন, সাবজেক্টে বলা হয়েছে disbursement of salary, wages, honorarium, pension and financial assistance for the month of September 2025। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। তাছাড়াও অনেকেই প্রশ্ন করছেন এবারে পুজো উপলক্ষে ডবল টাকা দেওয়া হবে কিনা, অর্থাৎ যে 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে 1000 টাকার পরিবর্তে 2000 টাকা পাবেন কিনা, অথবা যারা 1200 টাকা করে পেয়ে আসছে 1200 টাকার পরিবর্তে 2400 টাকা পাবে কিনা, সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। ডিটেলসে বলা হয়েছে Finance Department had earlier issued memo নং, এখানে কিন্তু মেমো নম্বরটি দেওয়া রয়েছে, the date of which the salaries including salary under grant in aid, wages, remuneration, stipend, honorarium, pension etc are to be paid on monthly basis। অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে মান্থলি বেসিসে এই জিনিসগুলো দেওয়া হয়। Since the state government office will remain close during the period from 26 September to 7 October 2025, অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত অফিসগুলো বন্ধ থাকবে, অর্থাৎ গভর্নমেন্টের যে অফিসগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ থাকবে। It is dedicated to disburse the salary, wages, stipend, pension and financial assistance for the month of September 2025 as follows। অর্থাৎ এখানে বলা হচ্ছে যেহেতু 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত সরকারি অফিসগুলো বন্ধ থাকবে, সেই কারণে এই যে স্যালারি থেকে শুরু করে ভাতাগুলো রয়েছে সেগুলো আগে ভাগেই দেওয়া হবে। তার কিন্তু এখানে তিনটি তারিখ ঘোষণা করা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে salary including grant in aid, salary, wages, remuneration, stipend, honorarium for the month of September 2025 will be paid on 24 September and 25 September 2025 respectively। অর্থাৎ যথাসময়ে কিন্তু এই টাকাগুলো ক্রেডিট করা হবে। সরকারি যে স্যালারি রয়েছে সেপ্টেম্বর মাসে সেটা কিন্তু 24 থেকে 25 তারিখের মধ্যেই ক্রেডিট করে দেওয়া হবে সরকারি কর্মচারীদের।
এরপর 2 নম্বরে বলা হয়েছে pension for the month of September 2025 will be disburse on 1/10/2025। অর্থাৎ যে পেনশনগুলো রয়েছে সেগুলো কিন্তু 1/10/2025 অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে ক্রেডিট করে দেওয়া হবে। তাছাড়াও 3 নম্বরে বলা হয়েছে financial assistance under the scheme like Joy Bangla, Lakshmi Bhandar and ETC for the month of September 2025 shall be credited to the beneficiaries bank account by DBT on 1st October 2025। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে জয় বাংলা প্রকল্পের আন্ডারে যেসব প্রকল্পগুলো রয়েছে, যেমন বৃদ্ধ ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 1 অক্টোবর অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে ক্রেডিট করে দেওয়া হবে। তবে এখানে কিন্তু সেপ্টেম্বর মাসের কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা। তবে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টে 10 তারিখের মধ্যে চলে এসেছে। অক্টোবর মাসের টাকাই কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ যেহেতু অক্টোবর মাসের 7 তারিখ পর্যন্ত অফিসগুলো বন্ধ থাকবে, সেই কারণে অক্টোবর মাসে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত যে প্রকল্পগুলো রয়েছে এই সমস্ত প্রকল্পের টাকাগুলো অক্টোবর মাসের 1 তারিখেই পেয়ে যাচ্ছেন। যেহেতু অফিস বন্ধ থাকছে সেই কারণে কিন্তু আগে ভাগেই টাকাটাই দেওয়া হবে এবং তার আগেই কিন্তু সরকার নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে অথবা বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে। আপনাদের এ বিষয়ে চিন্তিত হওয়ার কোনো ধরনের দরকার নেই। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাকি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলোর টাকা কিন্তু আগেই আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ 4 তারিখ 5 তারিখ নাগাদ কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসতো, সেটা কিন্তু হচ্ছে না, 1 তারিখেই কিন্তু অক্টোবর মাসের টাকা আপনারা পেয়ে যাবেন। তবে এখানে অনেকেই প্রশ্ন করছিলেন যে 2 মাসের টাকা দেওয়া হবে কিনা। তো দেখুন, কোনো ধরনের কিন্তু 2 মাসের এখানে টাকা দেওয়া হচ্ছে না, অথবা পুজো উপলক্ষে কোনো কিন্তু বোনাস দেওয়া হচ্ছে না, অথবা কোনো ডবল টাকাও কিন্তু দেওয়া হচ্ছে না। যে নিয়মে টাকা পেয়ে আসছেন সেই নিয়মেই কিন্তু আপনারা টাকা পাবেন। সেপ্টেম্বর মাসের টাকা লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু চলে এসেছে। এখন অক্টোবর মাসের টাকাটা আপনারা পাবেন এবং অক্টোবর মাসের 1 তারিখের মধ্যে সেই টাকাটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। যারা 1000 টাকা করে পেয়ে আসছেন 1000 টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। যারা 1200 টাকা করে পেয়ে আসছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, আপনাদের 1200 টাকাই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তাছাড়া বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই সমস্ত প্রকল্পের কিন্তু 1000 টাকা করে, তাছাড়া মানবিক প্রকল্প, তো আপনারা কিন্তু 1000 টাকাই ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ অক্টোবর মাসের যে টাকাটা সেটা অক্টোবর মাসের 1 তারিখে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। প্রতি মাসে আপনারা দেখতে পাচ্ছেন 4 তারিখ, 5 তারিখ অথবা 10 তারিখের মধ্যে টাকা অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের এসে থাকে। তবে এবারে অক্টোবর মাসের টাকাটা কিন্তু আগে ভাগেই দেওয়া হবে, যেহেতু পুজোর কারণে অফিস বন্ধ থাকবে, সেই কারণে কিন্তু আগেই বিজ্ঞপ্তির মাধ্যমে সরকারের তরফ থেকে জানানো হয়েছে। মূলত বুঝতেই পারছেন এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু আপনাদের আমি অফিসিয়াল ভাবে জানিয়ে দিলাম, অর্থাৎ অফিসিয়াল ভাবেই কিন্তু ঘোষণা করা হয়েছে। কোনো ধরনের কিন্তু টাকার পরিমাণ বাড়ানো হয়নি অথবা পুজোর কোনো বোনাসও দেওয়া হবে না। যে নিয়মে টাকা পেয়ে আসছেন সেই নিয়মে কিন্তু টাকা পাবেন। এটা কিন্তু আপনাদের আমি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত প্রকল্পের কথা বলছি। তবে যারা সরকারি কর্মচারী রয়েছে আপনাদের কিন্তু সেটা বোনাস হিসেবে রয়েছে পুজোর, তো সেই বিষয়টি কিন্তু আপনারা জানেন যে আপনাদের বোনাস কত তারিখ ঢুকবে অথবা বোনাসের যে বিষয়টি সেটা কিন্তু সরকারি কর্মচারীরা জানে। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য কিন্তু এটা বলছি না, এটা লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা অথবা মানবিক প্রকল্প, যে স্কিমগুলোর টাকা প্রতি মাসে পেয়ে থাকে জনসাধারণ, তাদের কথাই কিন্তু বলছি, এবং সরকারি কর্মচারীদের যে বোনাস দেওয়ার কথা সেটা কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আবারও জানিয়ে দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত প্রকল্পে কোনো ধরনের বোনাস অথবা ডবল টাকা দেওয়া হচ্ছে না। অক্টোবর মাসের টাকাটা অক্টোবর মাসের 1 তারিখে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, সেই কারণেই কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো ধরনের কিন্তু বেশি টাকা দুর্গাপুজো উপলক্ষে দেওয়া হচ্ছে না। আগের নিয়মই আপনারা টাকা পাবেন। যারা 1000 টাকা করে পেয়ে আসছেন 1000 টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, যারা 1200 টাকা করে পেয়ে আসছেন 1200 টাকাই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।